প্রত্যেক মুসলিম জানে এই গোটা জীবনটাই একটা পরীক্ষা। এই জীবনের ভালো বিষয়গুলো একটি পরীক্ষা এবং এই জীবনের খারাপ বিষয়গুলোও একটি পরীক্ষা। কিন্তু কিছু পরীক্ষা অন্য পরীক্ষার তুলনায় কঠিনতর। যখন সেই পরীক্ষাগুলো অত্যন্ত কঠিন হয় তখন সেগুলোকে বলা হয় ফিতনা। আল্লাহ যখন কোনো ফিতনা ঘটান তিনি শুধু ইমানদারদের জন্য তা করেন না, আবার শুধু কাফিরদের জন্যও তা করেন না, এটা সবার জন্য। যে কাউকেই ফিতনার মধ্যে ফেলা হতে পারে। সুতরাং ফিতনা আসে আল্লাহর পক্ষ থেকে, ফিতনা আসে মানুষের পক্ষ থেকে এবং ফিতনা আসে নিজের ভেতর থেকে। আজকের খুতবাটি কোরআনের একটি পুনরাবৃত্তি বিষয় সম্পর্কে কিছু কথা নিয়ে উৎসর্গীকৃত এবং এমন কিছু বিষয় নিয়ে যা আমরা সবাই কোনো না কোনোভাবে চিন্তা করে থাকি। আল্লাহর কিতাব বা আল্লাহর দিন নিয়ে আমরা ভাবি অথবা না ভাবি, এটা এমন কিছু যা আমাদের সকলের মনে সমগ্র জীবন জুড়ে সারাক্ষণই বিদ্যমান। যে পরিভাষাটি আমি আপনাদের সামনে কিছুটা ব্যাখ্যা করতে যাচ্ছি তা হলো ফিতনা।